আপনার কি একটা এল শেপের জায়গা আছে? চাচ্ছেন গ্রামের বাড়িতে কম খরচে অনেক সুন্দর একটি তিন বেডরুম একতলা বাড়ি করবেন? আজকের ভিডিও চাইলে আপনারা দেখতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো তিন বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ি। যারা চাচ্ছেন একটু আঁকা বাঁকা শেপ জায়গার মধ্যে তিন বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ি করতে, আজকের ভিডিও চাইলে আপনারা দেখতে পারেন। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। বিল্ডিংটির কালার কম্বিনেশনটা আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে আমরা ব্যবহার করেছি। এখানে অনেক সুন্দর আমরা ড্যাবিট কেটে দিয়েছি। আর এখানে যে জানলার ডিজাইনগুলো দেখতেছেন, জানলার ডিজাইনগুলো এখানে আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। এখানে অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন দেওয়া আছে, উপরে অনেক সুন্দর একটি রূপটালি দিয়েছি আমরা। আর এখানে যে প্যারাফিটের ওয়ালগুলো দেখছেন, প্যারাফিট ওয়ালের ডিজাইনটিও এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে ছাদের মধ্যে আমরা এখানে পাঁচ ইঞ্চি কার্নিশ রেখে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক, এখানে কালারটি অনেক সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর এখানে যে ব্যালকনিগুলো দেখতেছেন, ব্যালকনির মধ্যে আমরা অনেক সুন্দর একটি গ্রিল এখানে আমরা ব্যবহার করেছি। গ্রিলগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে অনেক সুন্দর একটি ফোর্সের ডিজাইন আমরা করে দিয়েছি। যদি ফোর্সের ডিজাইনটা আপনারা দেখেন, এখানে আমরা একটি ফিলার রেখেছি আর উপরে গিয়ে এখানে দুইটি ফিলার হয়ে গেছে। তো আর এখানে আমাদের একটি তিন চালা সিস্টেমের অনেক সুন্দর একটি ডিজাইন করে দিয়েছি ফোর্সের ডিজাইনটি। আর এখানে অনেক সুন্দর একটি রূপটালি আমরা করে দিয়েছি। এখানে বিট দেওয়া আছে, এখানে বিট দেওয়া আছে, এখানে বিট দিয়েছি, এখানে বিট দিয়ে খুবই সুন্দর একটি ফোর্সের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধু, প্রতিটি মানুষেরই স্বপ্ন থাকে সারা জীবনে কষ্ট অর্জিত সঞ্চয় দিয়ে অনেক সুন্দর একটি বাড়ি করে। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ার কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনার কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। আপনি আমাদের কাছ থেকে ড্রয়িং ডিজাইন করতে হবে এমন কিছু না, আপনি বাংলাদেশের যে কোনো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ডিজাইন করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন, তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনার কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা অনেক সুন্দরভাবে আপনার গড়ে তুলতে পারবেন। আজকের বাড়ির ডিজাইনটা আমরা করে দিয়েছি গাজীপুরে। তো আমাদের আর্কিটেক্ট সোহান সাহেব প্রথমে জায়গাটা ভিজিট করে, ভিজিট করার পর আমরা এই ডিজাইনটি ওনাকে উপহার দেওয়ার চেষ্টা করেছি। ওই ডিজাইনটি দেখে উনি আসলে অনেক স্যাটিসফাই। আর উনিও চাইছিল এরকম সুন্দর একটি ডিজাইন করবে, যেহেতু গ্রামের বাড়িতে একটি বাড়ি করবে, তবে ডিজাইনটা অনেক সুন্দর এবং অনেক ইউনিক চাইছিল উনি। তো ওনার চাহিদার কথা চিন্তা করে আমরা এই ডিজাইনটি অনেক সুন্দরভাবে আমরা ফুটিয়ে তুলেছি। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আমাদের এখানে যে জানলার ডিজাইনগুলো, জানলার ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে সেখানে যে প্যারাফিট ওয়ালগুলো, প্যারাফিট ওয়ালের ডিজাইনটিও আমরা এখানে অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে যে জানলাগুলো দেখছেন, জানলা হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো এবং উপরের যে রূপটালিগুলো আমরা দিয়েছি, রূপটালের ডিজাইনগুলো আমরা এখানে অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে ওয়ালের মধ্যে আমরা এখানে একটি ড্যাববিট কেটে দিয়েছি, এখানে একটি ড্যাববিট কেটে দিয়েছি। আর এখানে কালার কম্বিনেশনটা আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে আমরা ব্যবহার করেছি। আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিং আমরা অফার অ্যাঙ্গেল থেকে দেখি, অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। এই অ্যাঙ্গেলটা আমরা অনেক সুন্দর একটি ডিজাইন করে দিয়েছি, এখানে সিঁড়ি রুম রেখেছি। আর যদি বিল্ডিংটা আমরা রুপটপ থেকে দেখি, রুপটপের ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি।
দেখেন, এটা হলো আমাদের রুপটপ। আমরা রুপটপটি যদি আপনি দেখাই, এখানে একটি দোলনা রেখেছি, এখানে একটি বসার স্পেস রেখেছি, এখানে একটি দোলনা রেখেছি, এখানে একটি বসার স্পেস রেখেছি। আর যে ফোর্সের ডিজাইনটি, ফোর্সের ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে, সাইডে আমরা অনেক সুন্দরভাবে গার্ডেনিং করে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করি। দর্শক, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমরা আমাদের কাছ থেকে করে আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে দিই। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবে। বিল্ডিংটি টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে, কীভাবে বিল্ডিংটি করলে অনেক বেশি সৌন্দর্য হবে। দর্শক, বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে পঞ্চাশ ফিট তিন ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে একচল্লিশ ফিট দশ ইঞ্চি। আবার এদিকে দেওয়া আছে আমাদের এই বিল্ডিংটির এদিকে দেওয়া আছে বিশ ফিট দুই ইঞ্চি, আমাদের এখানে দেওয়া আছে নয় ফিট নয় ইঞ্চি, এখানে দেওয়া আছে নয় ফিট ছয় ইঞ্চি, আর এদিকে দেওয়া আছে দশ ফিট ছয় ইঞ্চি। আমাদের জায়গার যে শেপটা ছিল ওই জায়গার শেপের আলোকে এই ডিজাইনটি আমরা ফুটিয়ে তুলেছি। তো আমরা এদিক দিয়ে প্রথমে প্রবেশ করলে এখানে পড়বে একটি ফোর সেট, ফোর সেট ডিজাইন দিয়ে আমরা যদি ভিতরে প্রবেশ করি, এখানে একটি বারান্দা দেওয়া আছে, ওপেন বারান্দা। আর এখানে দেওয়া আছে আমাদের একটি কমন টয়লেট, টয়লেটের মাপে দেওয়া আছে পাঁচ ফিট বাই ছয় ফিট। এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপটি আপনারা অবশ্যই ভালো করে আমি সম্পূর্ণ মাপগুলো আপনার দেখা যাচ্ছে। ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে চোদ্দো ফিট বাই দশ ফিট। এখানে দেওয়া আছে আমাদের একটি বেডরুমে, বেডরুম মাপটি দেওয়া আছে চোদ্দো ফিট বাই নয় ফিট নয় ইঞ্চি। এখানে আমরা দুই স্টেপে একটি সিঁড়ি রেখেছি, সিঁড়িটা অবশ্যই আপনারা ভালো করে দেখেন। এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুমে, বেডরুম আপনি দেওয়া চোদ্দো ফিট বাই বারো ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা চার ফিট এক ইঞ্চি বাই ছয় ফিট নয় ইঞ্চি। আমাদের এখানে আরেকটি বেডরুম দেওয়া আছে, বেডরুম আপনি দেওয়া চোদ্দো ফিট বাই বারো ফিট, এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি চার ফিট এক ইঞ্চি বাই ছয় ফিট নয় ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি প্রেয়ার রুম, প্রেয়ার রুম আপনি দেওয়া আছে পাঁচ ফিট বাই ছয় ফিট দশ ইঞ্চি। এখানে দেওয়া আছে আমাদের একটি ডাইনিং রুম, ডাইনিং রুম আপনি দেওয়া আছে চোদ্দো ফিট বাই দশ ফিট সাত ইঞ্চি। এখানে দেওয়া আছে আমাদের একটি কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া আছে নয় ফিট আট ইঞ্চি বাই নয় ফিট এক ইঞ্চি। তাহলে আমরা এখানে পাচ্ছি টোটাল তিনটা বেডরুম, তিনটা টয়লেট, একটি ড্রয়িং রুম, ব্যালকনি এবং একটি ডাইনিং রুম, একটি কিচেন, একটি প্রেয়ার রুম। এই প্রেয়ার রুমের সমন্বয়ে আজকের এ বাড়ির ডিজাইনটা আমরা সাজিয়ে দর্শক, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আপনার আমাদের কাছ থেকে করতেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আল্লাহ সবসময় কামনা করে দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।